আর আমি আব্বাকে বুঝানোর চেষ্টা করতেছি যে আপনি তো কোনো সন্ত্রাসী না, আপনি হচ্ছেন ওই ছিচকা মিচকা সন্ত্রাসী। এখন কে বুঝায় বলেন?
এই, আমি কোনো ছেঁচড়া সন্ত্রাসী না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
কাবিলা তাইলে আমার এত বড় ক্ষতিটা করলো। আমি একটা বোন পাইছিলাম, দুলাভাই পাইছিলাম, তিন তিনটা ভাগ্নি পাইছিলাম, আমার এতিম বানাই দিল।
সব জায়গায় গিয়ে তো কাবিলা ঝামেলা করেন, আপনি জানেন পাশা মামা। আর আমি আব্বাকে বুঝানোর চেষ্টা করতেছি যে আপনি তো কোনো সন্ত্রাসী না, আপনি হচ্ছেন ওই ছিচকা মিচকা সন্ত্রাসী। এখন কে বুঝায় বলেন?
এই, আমি কোনো ছেঁচড়া সন্ত্রাসী না, লোকজন আমারে ভালোবাসে, ফলো করে, এই আর কি।
সেটাই তো আব্বুকে তো বলতেছি যে পাশা মামা কোনো সন্ত্রাসী না, পাশা মামা হচ্ছে ভালো একটা মানুষ। আমি বুঝাচ্ছি, আম্মুকে দিয়ে বুঝানোর চেষ্টা করতেছি, এখন দেখি কি হয়। আব্বা না খেপছে, বুঝছেন পাশা মামা। জিনিসটা হয়েছে যে ওই এলাকার কমিশনার চাচা, তারপর কয়েকজন মুরব্বী মিলায় ওরা মনে হয় ডিসিশন নিচ্ছে যে আপনাকে এলাকা থেকে তাড়ায় দিবে।
কও কি, দুলাভাই আবার কেস টেস করে ফেলবো না তো?
না, পুলিশের ঝামেলা মনে হয় না করবে, ওই কমিটি টমিটি মিলায় এলাকার সবাই মিলে চিন্তা করতেছে আপনাকে।
কাবিলার এখন কি করতে ইচ্ছা করে কও তো? আমি কি ওরে বিন্দাই দিব নাকি?
আরে আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করেন না তো, পরে কিন্তু এস্টাবলিশ হয়ে যাবে যে আপনি আসলেই একটা সন্ত্রাসী।
মাথায় রক্ত উঠা গেলে আমি করলাম কাবিলারে বিন্দাই দিয়ে কাশিমপুর চলে যাবো, ওইখান থেকে তোমাদের সাথে যোগাযোগ রাখবো।
হ্যাঁ, কাশিমপুর গেলে খুব আমাদের সাথে তো যোগাযোগ রাখতে দিবে আপনাকে, না? হ্যাঁ, আমি বলতেছি, আমি জিনিসটা দেখতেছি, আপনি ঠান্ডা মাথায় থাকেন, কুল থাকেন। আমি আম্মুকেও বলতেছি, আব্বুকেও বলছি, জিনিসটা হ্যান্ডেল করার চেষ্টা করছি, আপনি মাথা গরম করেন না পাশা বাবা, প্লিজ। হ্যাঁ,
ঠিক আছে যাও। আপার মুখের দিকে আর তোমার মুখের দিকে তাকা সব চাইবা গেলাম, কিন্তু আপার লেগে তো একটা গিফট কিনছিলাম।
এখন কোনো গিফট টিফট দেওয়া লাগবে না, ম্যাটারটা একটু ঠান্ডা হোক, তারপর গিফট টিফট যা ইচ্ছা তা দিয়ে। কি আনছেন?
আরে ড্রাগন টি।
আমাকেও দিয়েন কিন্তু, 2 প্যাকেট দিবেন, পরে আম্মু নিয়ে নিব আম্মুর থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
আসি।
হ্যাঁ।
ঠিক কাবিলা, মোর দ্বারা মনে হয় মোর কিছু হয়েছে, মুই এরকম শুকাইয়ে যাইতেছি কে।
তুই তো হারারা সজাগ থাস, কি আর হরস না ফোনে কথা কস না কি? বন্ধু কি অবস্থা তোমার?
মানুষের ভালো তুই দেখতে পারিস না, তাই না? একটা মানুষের সম্পর্ক গ্রো হলে সেটা তো সহ্য হয় না নাকি?
কি সে নেহালের সমস্যা কেন? আমি বারবার কইছিলাম দোষ হলেই গা ভালো, কিছু ক্যারেক্টার খারাপ অন কিরবি।
আমি নেহালের কথা বলতেছি না, আমি কার কথা বলতেছি তুই খুব ভালোভাবে জানিস।
এবার এই তুই কি করছো নতুন করে? আর তুই নতুন করে কার লগে প্রেম করো? হ্যাঁ,
প্রেম ছাড়া কি তোদের মাথায় কোনো কিছু থাকে না? সবকিছু কি প্রেম প্রেম হয় নাকি? হ্যাঁ,
ও তুই প্রেম ছাড়াই এবার?
এই kabila গিয়ে আব্বার কাছে পাশা মামার নামে উল্টাপাল্টা কথা বলে একটা ঝামেলা লাগাইছে, গিট্টু লাগাইছে, এখন সে গিয়ে এই প্রবলেমটা সলভ করবে। তুই চল আমার সাথে।
আই কিচ্ছি, আই তো তোকে উল্টা আরো বাঁচাইছি। বেড়ে গেলে যে ঘরের মধ্যে দাওয়াত দেস, বুঝোস কতবার বিপদ হইব তোকে। তুই চিন্তা কর, ইগারা হাবুরার পাশার ঘরের মধ্যে দাওয়াত দেয়, আমগরে কখন আজ পর্যন্ত বলছে দাওয়াতের কথা?
এই মিথ্যা কথা বলতে তোর বাজে না জবানে? হ্যাঁ, তোদেরকে কয়বার এসে আমি বলে গেছি যে দাওয়াতে আসিস, দাওয়াতে আসিস, তোরা গেছোস? বুক বড় বড় বলছে না আমি যাবো না, আমরা যাবো না।
কা যাবো কা? হ্যাঁ, তুই মগর আগের বন্ধু, তোর লগে ফ্রেন্ডশিপ কি আজকের থেকে? তুই মগরে দাওয়াত দিলে ডিরেক্ট মগরে দাওয়াত দিবি। তুই পাশার লেগে অ্যারেঞ্জ করে দাওয়াত রান্না বান্না কইরে সবকিছু করে মগরে তার লগে পিছে পিছে লইয়ে যাইতেছ, মোরা যাবো কা?
ঠিকই তো, তুই দাওয়াত দিলে আর আর শুভরে দিবি, তুই পাশার হাবুর লগে কিতাম করে বাজাস। আর এই যে এত দাওয়াত দিতেছ না, বুঝবা ঠেলা, যেদিন ঘরের ভিতরে পাশার হিসে হিসে পুলিশ ঢুকবো আর পুলিশ যেতে জিগাইবো এত বড় সন্ত্রাসীর আশ্রয় কে দিছে, হেতে তোমাকে 14 গোষ্ঠীর কমর মধ্যে দড়ি দুলাই কাশিমপুর কারাগারে হান্দা দিবে, হেতে বুঝবা।
এই তুই আমাকে এখন পাশা মামার কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের নাম তোরা দুইজন মিলে আমাকে একটা বল, এখনই বল, বল।
গুগলে সার্চ দিচ্ছ তুই, আজ থেকে 5 বছর আগে পেপা পত্রিকা এখন ঘাট, হেতে এত চুল এত বড় বড় আছিল, অনন্য হাতে চুল কাটি ছদ্মবেশে ঘুরতেছে।
পাশা মামা আমার সাথে খারাপ কিছু করে না, উনি আমার কাছে খুবই ভালো মানুষ।
বেটা কাশিমপুর কারাগার তো ফালাইছিল, সে বেটা বলে ইগের কাছে ভালো মানুষ,
আর তুমি তো নিশ্চিন্ত হইয়ে রইছো, সে তো তোমার সাথে কিছু করে নাই, সে সময় এলে দেখবা ঠিকই করছে।
এই তুই যাবি আব্বার কাছে গিয়ে বলবি যে পাশা মামার নামে তুই যা যা বলছিস মিথ্যা বলছিস, কোনো একটা ভুলভাল মামলা ছিল, এটাকে তুই বাড়ায় বাড়ায় তুই যেটা করিস সেটা গিয়ে করছিস, যা এখনই বলবি। তুই আয় আমার সাথে আয়।
মানে হেতারে ভালো মানুষ সাজাইতে হইব। তো এতই যদি ভালো মানুষ সাজাইতে হয় তাহলে মামলার কথা কি লেখ হইব? হেতার আগায় গোটা ভালো মানুষ সাজাই দি। হেতারে কই হেতার নাম পাশা, হেতে আসছিল আমগো স্কুলে প্রাইমারি স্কুলের শিক্ষক, হেতে মাঝে মধ্যে কবিতা লেখ, দুর্দান্ত কবিতা, এই সময় রবীন্দ্রনাথ হেতে। আর হাতে মাঝে মধ্যে গান গায়, কোকিল কণ্ঠে মাঝে মধ্যে গান গায়, হাতে মাঝে মধ্যে হাওয়া দেখে বাতাস খায়।
তোরা এত বাড়াইতে বলছি আমি, এত বাড়ায় কথা বলতে বলি না, যেটা সত্যি সেটা বলবি।
বসবা বসবা তুমি বসবা, সে যখন কিছু কইরে ফেলবে তখন ঠিকই বসবা।
ডরে ক্যাম্পাসে যায় না, আবার এখানে বসে আড্ডা।
এই এই তুই কি কইয়ে গেলি? কে ডরে ক্যাম্পাসে জানে? এই বেটা তুই কি মরে কিছু বলছো? হ্যাঁ, এই নাবিলা, এই বললে যা। এই নাবিলা, তোর হইতেছ যে এই এলাকার স্থানীয়, তখন নিজে ঘর বাড়ি। হ্যাঁ, তুই এলাকাতে দাঁড়াইয়ে থাকবি, বইয়ে থাকবি, আড্ডা মারবি, কে কি কইবে? কারো কিছু বলার সাহস আছে?
হ্যাঁ বাদ দে, তোরা খুব খারাপ বুঝছস, খুব খারাপ। নোয়াখালী ঘুরলি একটা বারও আমাকে বলার প্রয়োজন মনে করলি না, না? হ্যাঁ মন খারাপ করছি, মন খারাপ করছি।
এমন মনে হয় যে তুই মোগল লগে নোয়াখালী যাই ঘুরে আসতি, এলাকাতে বইয়ে পোলাপাইনের লগে আড্ডা মারতে পারো না, তুই মোগল লগে নোয়াখালী যাইতি।
আরে নোয়াখালী বললে ঠিকই আব্বা আম্মা যাইতে দিত, প্রয়োজনে আম্মারে নিয়ে যাইতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা, এবার তো তুই কষ্ট করে, নেক্সট টাইম যদি আমরা যদি যাই তাহলে কাগারে লইম, কাগেরে লইম আর তোরে লইম। তার তোর বোন তো গায়ে অস্ট্রেলিয়া থাই, তুই তো নগর লই যেতে পারতাম না, আর কই জায়গায় ঘরে থাই ইগারে লই যান যেত না, ইগা রিস্কি আছে।
আচ্ছা কেমন ঘুরলি বলতো, কেমন ঘুরলি? হ্যাঁ
আর বলিস না, যা ঘুরে আসছি মোরা, যা দেখে আসছি কাবিলার ব্যাপারে, ওটা বললে তুই বিশ্বাসই করবি না। কাবিলা তো এখানে বইয়ে রয়েছে রাস্তার ধারে, হ্যাঁ, কিন্তু এই কাবিলার যে পাওয়ার নোয়াখালীতে, নোয়াখালীতে যে বাড়ি লইয়ে তারা থাকে, যে টাকা পয়সা, এগুলা দেখে পাগল হয়ে গেছে। আরে ওর আম্মা চেয়ারম্যান না, লোকাল চেয়ারম্যান না, ওর আম্মার যে পাওয়ার, কাবিলা রাস্তা দিয়ে যখন হাঁটতে যায় তখন হাজার হাজার মানুষ কাবিলার লগে হাঁটে বেড়া, ছবি তুললে পাগল বানাইয়ে ফেলছে কাবিলার লগে বেড়া। ওগর যে বাড়ি নোয়াখালীতে, সেই বাড়ি যদি দেও মাথা খারাপ হইয়ে যাইবে, বিশাল বড় পুরো রাজপ্রাসাদ। মুই তো ফেসবুকে ছবি পোস্ট দিছি, তুই দেও নাই?
আমি তো দেখছি, আমি ভাবছি ওটা কোনো টুরিস্ট অ্যাট্রাকশনের, কাবিলার বাড়ি এটা তো বুঝি নাই।
আরে গাদা, কিসের টুরিস্ট অ্যাট্রাকশন, বিশাল বড় বাড়ি লইয়ে থাকে।
আর কি
ওই বাড়িতে থাকে কয়জন জানো? ওর আম্মা আর ওর এক খালা, দুইজন মিললে পুরো ফুটবল খেলতে পারবে, এত বড়। দুইজন মানুষের লেগে 20টা রুম।
আচ্ছা ওইসে এবার ক্ষমা দিচ্ছা।
কি রে কাবিলা, হ্যাঁ
ক্ষমা দিবে গা।
আরে না ইগে কেন বাড়াই কইছে সব কিছু।
এত পাওয়ার, এত টাকা, এতদিন তো ভাবছি এগুলো সব চাপা। কি রে?
না না ইগে কেন বাড়াই কইছে সব কিছু। আরে টিয়া হয় সব পাওয়ার ইগুন কি আর নেই, কিন্তু বেগুন আর আম্মারে না।
হইছে বুঝছি, এখন আমার টাকা দে, 1000 টাকা দে।
বন্ধু নোয়াখালী থেকে আসার পরে এমন না যে আরে আম্মা কোটি কোটি টিয়া দিয়ে দিছে। নোয়াখালী তো আসার আগে যেটা আসছিলাম, নোয়াখালী থেকে আসার পর হেঁটেই আছে।
এই তোরে আমি প্রত্যেকদিন এত টাকা দিছি, যখন চাইছস তখন টাকা দিছি না, এখন আমি চাইতেছি এত বড় লোক জানলে জীবনে এত টাকা দিতাম না। টাকা দে, টাকা দে।
ছোট লোকই করিস না তো বেটা, তোর যে টাহা দিয়ে দে।
আচ্ছা টিয়া এখন কি আর নেই? টিয়া এখন তো আর আম্মার, আর আম্মা কি আরে
ও তোর আম্মার থেকে নিয়ে আমারে দে, দে দে।
আরে দিয়ে দে বেটা, তুই তো মরেও দিতে আসো টাহা, এখন চাইলে নোয়াখালীর থেকে আসার পর তারে দেবা না কা?
হ্যাঁ
দাও,
হেরো।
আমি তোরে প্রত্যেকদিন টাকা দিই, তুই আমাকে টাকা না দিয়ে তুই শুভরে টাকা দেস?
আচ্ছা তোরা পাঠাইম যা।
মুই চাইলেই দিয়ে দে বেটা, লইয়া লো 1000 টাকা।
এই দে দে, এখনই দে দে দে।
আচ্ছা দিয়ম দিয়ম, অন আর কাছে তো নাই।
তুই কবে দিবি?
দিয়ম তোরা কাল পরশু মধ্যে দিয়ে দিয়ম, তুই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা হারাই দিস.
1000 টাকা লেগে ছোট লোকই কে করে?
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বুঝোস?
তার আয় আম্মারে কইম আম্মা হিয়ান তোরে ট্রান্সফার করে দিব।
কত? 1 লাখ?
আর কি এর 1 লাখ? আম্মাকে 1 লাখ টাকা হইলে মনে করবি কি জানোস নি, আমি ঢাকা শহরে সবচেয়ে বড় গান জুটিয়ে গেছি এটা মনে করবি।
আচ্ছা জায়গা।
তুই টেনশন করিস না, মুই 1000 টাকা লইয়ে মোর দ্বারা রেখে দেবো, তুই নিয়ে নিস।
আরে 1000 টাকা দিয়ে হবে না, আরো বাড়া দিতে হবে।
আচ্ছা ঠিক আছে যা দিয়ম।
আসি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।